একদিন এমন এক সময় ছিল বাংলাদেশে, যখন খানির কোনো ব্যবস্থা ছিল না, তৎক্ষণাৎ সময় প্রায় 3 মাস আমাদের ইস্কনের তরফ থেকে বাংলাদেশে সকল প্রাণী, সকল ধর্মীয় মানুষকে যাতে আমরা 3 মাস একত্রিতভাবে অন্ন গ্রহণ করেছি এবং
বাংলাদেশের ইস্কন ধর্মগুরুকে গ্রেপ্তার ও পুরুষ মহিলাদের উপর নির্মম পুলিশের প্রহারের প্রতিবাদে গর্জে উঠলেন ছোট দুধপাতিল ইস্কন কেন্দ্রের। হিন্দুদের সুরক্ষায় একজোট হতে আন্তর্জাতিক সনাতনী সেনা গঠনের সিদ্ধান্ত নেন তারা। এদিন প্রতিবাদ প্রদর্শনে স্লোগানের ওইসব ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান প্রতিবাদকারীরা। ইস্কন কেন্দ্রের পক্ষে রমাকান্ত বিশ্বাস বলেন, বর্তমানে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষায় সবাইকে একজোট হতে হবে। ওই দেশের হিন্দুদের ধর্মান্তকরণের কুচক্রান্ত চলছে, তাই ধর্মরক্ষার একজোট হয়ে সনাতনী সেনা হিসাবে মাঠে নামতে হবে। অতি শীঘ্রই ইস্কনের চিন্ময় মহারাজের নিঃশর্ত মুক্তির জোরালো দাবি জানান তারা। এদিন প্রতিবাদ কার্যক্রমে অন্যান্যদের মধ্যে ছিলেন প্রফুল্ল নন্দ, মুরারি দাস, পিঙ্কি আচার্য, মীনাক্ষী, কমলাদেবী দাস, মীরা বিশ্বাস, পূর্ণিমা দাস সহ অন্যান্যরা। ইবজুর রহমানের প্রতিবেদন।
কৃষ্ণ, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমাদের বাংলাদেশে আমাদের স্বামী চিন্ময়ানন্দ মহারাজজিকে অনাচার অত্যাচার ভাবে যিনি উনি গ্রেপ্তার করেছেন, তো আমরা ভারত থেকে এবং আমাদের ছোট দুধপাতিল থেকে আমরা প্রতিবাদ করছি, যাতে আমাদের স্বামী চিন্ময়ানন্দজিকে নির্ভয়ে ওনাকে মুক্তি দেওয়া হয়। না হলে আমরা সম্পূর্ণ ভারতবর্ষের মানুষ একত্রিত হয়ে সনাতনীরা আমরা বৃহৎ আন্দোলনে নামতে চাইব। যেহেতু আমরা একদিন এমন এক সময় ছিল বাংলাদেশে, যখন খানির কোনো ব্যবস্থা ছিল না, তৎক্ষণাৎ সময় প্রায় 3 মাস আমাদের ইস্কনের তরফ থেকে বাংলাদেশে সকল প্রাণী, সকল ধর্মীয় মানুষকে যাতে আমরা 3 মাস একত্রিতভাবে অন্ন গ্রহণ করেছি এবং ওদেরকে আমরা খাওয়ন দিয়েছি আমাদের ইস্কনের তরফ থেকে। আর আজ আমাদের স্বামী চিন্ময়ানন্দজি মহারাজকে বাংলাদেশে কিভাবে অনাচার অত্যাচার ভাবে উনাকে গ্রেপ্তার করেছে, তো আমরা উনাকে প্রতিবাদ জানাচ্ছি, যাতে উনারে নির্ভয়ভাবে উনাকে মুক্তি দেওয়া হয়। আমরা বাংলাদেশের জন্য আমরা চাইছি যাতে একটা সনাতনী ফৌজ তৈরি করার জন্য, যাতে বাংলাদেশ আমাদের সনাতনী ধর্মের উপরে যাতে এইরকম করতে পারে না। আমরা ভারতবর্ষের আমরা সব ধর্মে পরিত্রাণ করি, আমরা সকল ধর্মকে আমরা প্রণাম করি, কারণ আমরা কোনো ধর্মকে আমরা ছোট মনে করি না। আর যদি তারা এইভাবে ছোট বা অপমানিত করে, তাহলে আমরা সনাতনী ফৌজ রেডি করতে আমরা সক্ষম হব, যাতে বাংলাদেশ মুর্দাবাদ! মুর্দাবাদ!
মুর্দাবাদ! মুর্দাবাদ! বাংলাদেশ, বাংলাদেশ মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
বাংলাদেশ মুর্দাবাদ!
মুর্দাবাদ!
বাংলাদেশের সরকার অক্ষম, মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
বাংলাদেশের সরকার অক্ষম, মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
আমরা এটার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমাদের চিন্ময়ানন্দ স্বামী মহারাজকে নির্ভয়ে উনাকে মুক্তি দেওয়া হয়। হরে কৃষ্ণ!
হরে কৃষ্ণ!
হরে কৃষ্ণ!
হরে কৃষ্ণ!
হরে রাম!
হরে হরে! হরে রাম!
হরে রাম!
রাম রাম!
রাম রাম!
হরে হরে!
হরে হরে!
হরি বল।